ঈদের কয়েকদিন থেকেই অনেক তেল আর মশলাযুক্ত খাবার খেতে খেতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি। তাই আজকে ভাবলাম একটু পাতলা করে কিছু একটা রান্না করি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারে আসবে। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ, গরম মশলা আর তেজপাতা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একদম বেরেস্তা হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি, যাতে করে যে মশলাগুলো ব্যবহার করব মশলাগুলো পড়ে না যায়। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সাথে যাচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক্সট্রা স্বাদের জন্য 2টা টমেটো কুচি। টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন মশলাটা কষিয়ে নিতে হবে। যে পরিমাণ পানি ব্যবহার করেছি এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মশলা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 4টা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। মুরগির মাংসগুলো আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখানে আধা কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এখন মশলার সাথে মাংস ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর 4 থেকে 5 মিনিটের মতো হাই হিটে ভেজে নিব। যেহেতু আমি মুরগির মাংসটা ব্রয়লার মুরগি ব্যবহার করেছি, that's why আমি মাংসটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে পানি ছাড়া আরও 5 মিনিট কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। দিয়ে দিব এখানে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা পেঁপে। যেহেতু পেঁপে মাংস দিয়ে রান্না করছি, তাই মাংসের মতো করেই পেঁপে আর আলু আমি কেটে নিয়েছি। পানি ছাড়াই প্রথমে আমি মাংস আর পেঁপে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি মোটামুটি 7-8 মিনিটের মতো। এ পর্যায়ে কিন্তু মাংস আর পেঁপে থেকে অনেকটা পানি ছেড়ে দেওয়া শুরু করেছে। এখন এখানে ব্যবহার করছি পানি। এখানে 1 কাপ পরিমাণ পানি আমি কষানোর জন্য ব্যবহার করছি। পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে করে 80%-এর মতো মাংস আর পেঁপে সেদ্ধ হয়ে যায়। কষানো হয়ে গেলে এখন এখানে ঝোলের জন্য পানি ব্যবহার করছি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নিচ্ছি। মোটামুটি 10 মিনিট রান্না করতেই কিন্তু খুব সুন্দরভাবে বলক উঠে গিয়েছে আর রান্নাটাও আমার হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা আর জিরে গুঁড়া। গরম মশলায় জিরে গুঁড়াটা দিয়ে আমি চুলাটা অফ করে দিব। এই গরমে অবশ্যই এভাবে পেঁপের ঝোল রান্না করবেন। আর যেহেতু বেশি গরম পড়ার কারণে আমি একটু ঝোলটা পাতলা রেখেছি। গরমে কিন্তু পাতলা ঝোলের যে কোনো তরকারি খেতেই অনেক বেশি মজা লাগে। তো এই সহজ রেসিপি অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।